আপনি খুশি হইছেন?
হ্যাঁ, খুশি হয়েছি আমি। এটি পেলাম মিলে কই আপনারা না দিলে খুশি হইতাম না কে? এদিকে মন বেজার করে রাখলে চলবো আমার? যা দিচ্ছেন এটি স্বর্ণ আমার।
কেমন আছেন খালা?
আর কি সারারা নেওয়ার সমস্যা পড়ছে এটি।
কি সমস্যা ছেলের?
ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে না, অ্যাক্সিডেন্ট এখনো তো ঠিক হয়ে হারছে না।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে ডাক্তার কবরে যাবো বলো, যাইতেছে আইতেছে, আজকে যাওয়ার কথা, আজকে আর টেহা লাগে যাইতাম না।
তাই চিকিৎসা কি মানে কবিরাজ দিয়ে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কবরেজ নিতেছি।
ডাক্তারি চিকিৎসা নেন নাই কেন?
না না, এটা ডাক্তারের চিকিৎসা হইতো না।
ওটা কবিরাজি চিকিৎসা লাগবে।
হ্যাঁ, সমস্যা তো চাই মাগে খাইতেছি করতাছি, এই যে ফাড়া সারা ঘুরে যাও দিলে বাজার বাজার নিয়ে হগলাইছি, এইভাবেই তো আমার।
তাই আপনার কি স্বামী নাই খালা?
হ্যাঁ, স্বামী তো বাচ্চারা শুরুতেই মারা গেছে।
তাই?
ও তাই শুরুতেই তার বাপ মারা গেছে। এই তো না তো এই চাই ম্যাগি খাইতেছে কি আরাম।
আহা, আপনার ছেলে কয়জন?
এখন তো ছেলে মাত্র এখন একজনই, আডি তো মরে গেছে।
আর কেউ নাই?
না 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 না, হ্যাঁ এক ছেলে, মেয়ে একটা আছেন মারা গেছে, ছেলে দুইটা মারা গেছে।
মেয়ে আছে কেউ? তাহলে একটা ছেলেই।
হতি ফুট আছে একটা, এটা নিয়ে দুইটা আয়ে না, দেহ না।
আপনার ছেলে তো আর ইনকাম করতে পারে না এখন,
না না না, তারে আর আমার চালান লাগে
ইনকাম করার মতো আপনাকে ছাড়া কেউ নাই ফ্যামিলিতে।
না। না,
বাজারে যে যান টাকা পয়সা দেয় মানুষ?
চাইলে চিন পরিচয় মানুষে দেয়, মিশা তো করতাম না, দেয়। এই যে ঘর চাল নেই, চাই মা গেনে খাইতেছি। একজনা দিছে পাঁচ কেজি চাউল, চাইছিলাম বস্তা, পাঁচ কেজি চাল দিছে, কলে এটা খাইতে চাও গা,
আচ্ছা,
তার জিয়ে দেয় কইলে চালে বস্তা।
তাই
হ্যাঁ, এখন এইভাবে চলতেছি। এখন আর কেন কইছি একটা বস্তা পাওয়ার আশা আছে।
আশা আছে,
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
এই যে দিলে চাই আনছি ইফতারি।
ইফতারি চাই আনছেন, এমনি বুট টুট তেল বেসন এগুলো কি ঘরে নাই?
হ্যাঁ, এইটা কিচ্ছুই নেই গরম।
কিনেন নাই?
টে আছে কিন্তু আমি যেটা দি কিনা ওইটা তো তার চিকিৎসাতে যাইতেছে গা।
তাহলে কিছুই কিনতে পারেন নাই।
না
এই যে এখানে আছে এক কেজি মুড়ি, আর এইখানে আছে এক কেজি দুই কেজি মুড়ি।
হ্যাঁ, দুই কেজি।
এই যে এখানে আছে খেসারির ডাল এক কেজি, আর এখানে আছে বুট
দুই কেজি,
এক কেজি, এক কেজি বুট। এই যে চিনি এখানে আছে এক কেজি।
এক কেজি।
এই যে এখানে আছে বেসন, আর এখানে আছে খেজুর, আর এখানে আছে ট্যাঙ্ক, আর এই যে এখানে আছে এক লিটার সয়াবিন তেল, আর এটা সরিষা তেল।
আর দিছে সর্ষে।
আপনি খুশি হইছেন?
হ্যাঁ, খুশি হয়েছি আমি। এটি পেলাম মিলে কই আপনারা না দিলে খুশি হইতাম না কে? এদিকে মন বেজার করে রাখলে চলবা মা? যা দিছেন এটি শোন আমার।